বাংলাদেশের 300 এমপি, 6000 চেয়ারম্যান, পাশাপাশি প্রত্যেকটা মেম্বার, তাদেরকে সোনার মানুষে রূপান্তরিত হইতে হবে। নইলে আবারও নির্বাচন হবে, নির্বাচনের পর আবারও ভোট জালিয়াতি হবে, আবারও নির্বাচনের আগের দিন ভোট নিয়ে নিবে। আমরা জনগণ, সাধারণ জনগণ ভোট কেন্দ্রে যাওয়ার পর বিতাড়িত হয়ে আসব। পাশাপাশি চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাড়ি দখল, প্রভাব প্রতিপত্তি সবই থাকবে, কিন্তু প্রকৃত স্বাধীনতা, প্রকৃত সোনার বাংলা আমরা গঠন করতে পারবো না। সোনার বাংলা যদি গঠন করতে হয় তাহলে সোনার মানুষ আমাদের জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সালকে আপনাদের ফলো করতে হবে এবং তিনার নেতৃত্বে এদেশকে গঠন করতে হবে। ভাইরা আমার, এদেশ অলি আল্লাহদের দেশ, এদেশ কেবলাজান হুজুরের দেশ, এদেশে আমার কেবলাজান হুজুরের জন্মভূমি, এদেশ মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদের জন্মভূমি। যেহেতু এদেশে মোস্তফা আমির ফয়সল জন্মগ্রহণ করেছে, এদেশের মানুষের বাঁচার অধিকার কিন্তু তিনার আছে। তাই এদেশের মানুষকে বাঁচানোর জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় প্রতিদিন 101টা, সারা দেশে 101টা জনসভা করতেছে যে আসেন আমরা আর পিছনের দিকে না তাকাই, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আসেন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যাহাই আছে আমরা সবাই এক দেশেরই লোক। ধর্মবর্ণ নির্বিশেষে এদেশকে একটি বিশ্বের বুকে উন্নত জাতি হিসাবে প্রতিষ্ঠিত করি এবং উন্নত জাতি হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারলেই আমাদের প্রকৃত স্বাধীনতা স্বাদ আমরা পাব। তাই ভাইরা আমার, যেহেতু সময় কম, আমাদের প্রধান অতিথি উনি বক্তব্য দিবেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। তবে আমি এই ঢাকা ৮ আসনের রমনা থানা আওতাধীন যে সমস্ত মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা জাকের পার্টি থেকে, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আমাদের হুমায়ুন ভাই আপনাদের পাশের থানার এবং আমিও মতিঝিল থানার, আমরা দুজনই এই আসন থেকে প্রস্তাবিত হিসাবে, মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমরা নির্বাচনের জন্য কাজ করতেছি। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় যিনাকে অনুমোদন দেন, আমরা নির্বাচন করব। ক্যান্ডিডেট যেই হোক, আমি আপনাদের গোলাপ ফুলের ভোটের প্রত্যাশা করে আমি আমার অসমাপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টি আজকের এই সাংগঠনিক সভা জিন্দাবাদ।